নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মুগের পুলি কিংবা মুগ পুলি। এই যে এখানে মুগ ডাল একটু ভেজে সেদ্ধ করে নিয়েছি, একদম অল্প জল দিয়ে সিদ্ধ করেছি যাতে এটা একদম মানে জল জল ভাব না হয়, একটু ড্রাই ভাব থাকে। এই যে দেখুন, আর এখানে পুর আছে, পুরটা আমি আগে বানিয়ে রেখেছি। এখানে নারিকেল, দুধ, চিনি দিয়ে আমি পুরটা বানিয়েছি। আর লাগবে আমার কিছু ময়দা। ময়দাটা পরিমাণ বলবো না, যতটা লাগবে নিয়ে নেব। এবার মুগ ডালটা ভালো করে মাখতে হবে। যতটা কম ময়দা লাগবে ততই ভালো, পিঠাটা একদম নরম হবে। আর ময়দাটা বেশি দিলে পিঠাটা শক্ত হয়ে যাবে। তাই একদম পরিমাণ জলটা কম দিয়ে মুগ ডালটা সেদ্ধ করতে হয়। জল বেশি হলেই ময়দা বেশি লেগে যাবে। দেখুন কি সুন্দর একদম শুকনোভাবে আমার শুধু মুগ ডালটাই মাখা হয়ে গেছে। এবার আমি অল্প ময়দা দেব। বন্ধুরা, আমার আর ময়দা লাগবে না, একদম সুন্দর হয়ে গেছে। এক চামচ, মানে এই বড় হাতার মতো এটা এক হাতা নিয়েছি ময়দা, আমার হয়ে যাবে, আর লাগবে না। এবার একটা মুগ ডালের ডো বানাতে হবে। এই যে বন্ধুরা দেখুন, মুগ ডালের একটা ডো হয়ে গেছে, কি সুন্দর ডোটা হয়ে গেছে, একদম সফট হয়েছে। দেখুন, এখন এটা থেকে ছোট ছোট লেচি নেব, লেচি কাটবো। এই যে পিঠাটা আপনারা যে যেরকম বড় বানাতে চান ওরকমভাবে বানাবেন। এটা খুব একটা বড় হয় না, যে ঠিক এরকম সাইজের লেচি কেটেছি। আমি সবগুলো লেচি বানিয়ে দেখাবো। এই যে বন্ধুরা দেখুন, আমার সবগুলি লেচি বানানো হয়ে গেছে, মানে মুগ ডালের লেচি বানানো হয়ে গেছে। এবার আমি পিঠাটা বানিয়ে দেখাবো। এই যে একটা লেচি নিলাম, এইভাবে একটা বাটির মতো করে নিলাম। যে বেশি বড় বাটি করতে হবে না, এই পিঠাটা একটু ছোটো ছোটো হয়। এই যে এরকম করে নিলাম। আর অল্প পুর দিয়ে দেব। এবার সাইডগুলি এভাবে মুড়ে দেব। হাতে লেগে যেতে পারে, তাই একটু ময়দার সাহায্য নিলেও চলবে, একটু ময়দা দিয়ে নিলে ভালো হয়। তারপরে একটু একটু সামান্য ডিজাইন করে দিলাম। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। ময়দাটা দিয়েছি একটু, কারণ হাতে লেগে না যায়। এই যে এইভাবে আমি সবগুলো করে দেখাবো। এই যে বন্ধুরা, আমার সবগুলো মুগের পুলি পিঠা বানানো হয়ে গেছে। বন্ধুরা, প্রথমে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। এখানে আমি 1 কাপ চিনি দিয়ে নিলাম। আর 1 কাপ, ওই কাপে 1 কাপ জল দিয়ে নিলাম। আর একটু লাগবে, মুগের পুলির শিরাটা একটু পাতলা হয়। এবার দুটো এলাচি ফাটিয়ে দিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখুন, চিনি শিরাটা আমার একদম হয়ে গেছে।
দেখুন, এটা একটু পাতলাই হয়। এবার এটা আমি এক সাইডে রেখে দেব। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে নেব। তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা একটু গরম হবে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠাগুলি ছেড়ে দেব, মানে মুগের পুলিগুলি ছেড়ে দেব। হাই ফ্লেমে আমি তেলটা গরম করে নিয়েছি। এবার একদম ফ্লেমটা এই লোতে করে দিয়েছি, নয়তো পিঠাগুলি পুড়ে যাবে। একসাথে অনেকগুলি পিঠা হয়ে যায়, খুব একটা বাছতে হয় না পিঠাগুলি, বাসা দেব না। এবার উল্টিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে। একটু লাল লাল করে ভাজতে হবে। মুগ ডাল তো তার জন্য তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন কি সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে। আমি ইচ্ছা করলে আরও পিঠা দিতে পারতাম, কিন্তু দিইনি। একসাথে অনেকগুলি পিঠা দেওয়া যায়, মানে বড় ফ্রাই প্যান হলে। এবার উল্টে পাল্টে একটু লাল লাল করে ভাজতে হবে।
বন্ধুরা, এই পিঠাগুলি আমার হয়ে গেছে, এবার তুলে নেব। এবং এখানে চিনি শিরাটা করেছি, দেখেছেন, এই যে এটার মধ্যে দিয়ে নেব চিনি শিরাতে। এই যে দেখুন, দেখা যাচ্ছে না আমি, এই যে দেখুন চিনি শিরাতে দিয়ে নিলাম। বেশিক্ষণ রাখবো না চিনি শিরাতে, প্রায় 1-2 মিনিটের মতো রাখবো, তারপরে উঠিয়ে নেবো, নয়তো পিঠাগুলি একদম ভেঙে যাবে। এবার আরেক খোলা দিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এই পিঠাগুলিও আমার হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো ডাইরেক্ট শিরাতে দিয়ে দেবো। এবার গ্যাসটা অফ করে দেবো। আমার সবগুলি পিঠা বানানো হয়ে গেছে এবং আমি 5 মিনিট পরে আবার দেখাচ্ছি।
Ako.
এই যে বন্ধুরা দেখুন, মুগ পুলি পিঠাগুলি আমার কি সুন্দর হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন কি সুন্দর শিরা ঢুকেছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।